Mon Bolche Keu Asbe. আজকে শুভ মহাষ্টমী, সকলকে শুভেচ্ছা। ভিডিওটা একটু পরেই যাবে, এখন নয়, দুদিন পরে। যাই অঞ্জলিটা দিয়ে আসি। চলুন আবার পরে দেখা হবে।
পুজোর প্যান্ডেলে আমি কোনো ভিডিও করিনি, কারণ আমি একাই ছিলাম, পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, কিছু ছবি তুলেছিলাম। বাড়ি এসে রান্না শুরু করে দিয়েছিলাম। তবে হ্যাঁ, এক ঘন্টা বিশ্রাম নেওয়ার পর আজকে অষ্টমী, আমরা কিন্তু অষ্টমীর দিন নিরামিষ খাই না, আমাদের আমিষ খাওয়া।
হয়ে যাবে।
তাই আজকে একটু ছেলে আছে বাড়িতে, এখন চিকেনেরই জন্মদিন চলছে, সব সময় চিলি চিকেন করছি আর রাইস করছি আর চাটনি আর একটু মিষ্টি এনেছিলাম আর সঙ্গে একটু কোল্ড ড্রিঙ্কস। এটা এখন আমাদের নিত্যদিনের খাবার। তবে হ্যাঁ, এক ছেলে খায় না একদম কোল্ড ড্রিঙ্কসের বেশি। আর এই যে রাইস করেছি, অর্ডিনারি রাইস একেবারে, কিন্তু জানেন কাজু কিশমিশ কিচ্ছু দিতে পারলাম না, কারণ আনিই নি। এই যে চিলি চিকেনটা করলাম আর চাটনি, আর ছেলের তো কম্পালসারি ডিম সেদ্ধ।
এখন ঠাকুর দেখতে বেরোচ্ছি আমি, আর আসেনি তরুণ এখনো। এই যে জামাটা সকালে পরেছিলাম, এখন আবার পরলাম। ওই যে তরুণ বেরোচ্ছে, একটু ঠাকুর দেখবো। আজকেও আমি আমার এখানেই ঠাকুর দেবো, তবে হ্যাঁ একটু দূরে। চলুন আবার হাই বলো, চলো।
বেশ কিছু ঠাকুর দেখতে চলেছি। মাঝে মাঝে কিছু ঠাকুর দেখে না খুব ভালো লাগে। এটা আমাদের এখানে বেশ বড় পুজো, দুটো পুজো গো, এটাকে অনেকে একসঙ্গে করল। এখানে মেরা নাম জোকারের আদলে করা হয়েছে।
প্যান্ডেলটা দেখছিলাম। আমার প্যান্ডেলের পুজোটা দেখে মনে হবে বোরিং ফিল করবেন আপনারা, কারণ বেশ অনেকক্ষণ ধরে একটা প্যান্ডেলকে দেখাচ্ছি তো। কিন্তু যদি একটু খুব নিখুঁতভাবে দেখেন খুব ভালো লাগবে। আমরা সামনে থেকে দেখেছি, ভাব আমি তো এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা আরও একটু বেশি যে কিছু জনের কাছে তো পৌঁছবে, সবাই তো আর একই এই সব ঠাকুর দেখতে পায় না। ভেতরে ঠাকুরটা আমার ভীষণ ভালো লাগছিল। এখন তো এই ধরনেরই তো সব ঠাকুরের মূর্তি হচ্ছে, কিন্তু আসল ঠাকুরের পুজো দেখুন একটা অন্য জায়গায় হচ্ছে। মেরা নাম জোকারের আদলে সমস্ত কিছু করেছে, বেশ সুন্দর দেখতে লাগছে। এই প্যান্ডেলগুলো, এই যে আমি প্রথমে ভেবেছি এই ভিড়ের মধ্যে এত সাইকেল কেন, কিন্তু না, পরে বুঝলাম ওটাও আর্ট, আর্টের উপরে সমস্ত কিছু বেশ সুন্দরভাবে দেখাচ্ছিল তো মনটা। সাইকেলটা মনে আছে, সাইকেল যেহেতু ওই আমাদের সার্কাসে দেখা চালানো হয়, সেই জন্যই সাইকেলটাকে রাখা হয়েছে। পরে তো সেগুলো চিন্তা করছি। আর পুরো প্যান্ডেলটা আপনাদের হয়তো মনে হবে একই, এই দেখুন একটা পুরো লরি, এইটা লরি টাইপের করেছে, সেইটার মধ্যে দিয়ে সমস্ত কিছু বাজনা সমস্ত কিছু দিয়ে এত সুন্দর। বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখবে, এটা কিন্তু আর একটা পুজো। এই পুজোটা আমার বাড়ি থেকে একটু দূরে, কিন্তু এই পুজোটা না আমি মাঝখান থেকে দেখাচ্ছি, শুরুটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। এত অপূর্ব, মানে বোঝাতে পারবো না যে কি দেখলাম। প্রতি কটা পুজোর থাকে না যে থিমগুলো একটু আলাদা আলাদা, আমাদেরও এরকম দেখতে দেখতে চিন্তা করছি এইটার মধ্যে যত প্রত্নতাত্ত্বিক যে আছে বিষয়বস্তু তাই ধরে রেখেছে। ভেতরে এত পাথরের জিনিস তৈরি করেছে, সমস্ত কিছু দেখে না, এগুলো কিন্তু পাথরের নয়, পাথরের যেগুলো সেগুলো কাচের বাক্সে, কিন্তু আমি ভিডিওটাকে একটু পরে দিচ্ছি। এই দেখুন প্যান্ডেলের ভেতরে সমস্ত কিছু ছবিগুলো দিয়ে দেখিয়ে দিয়েছে। মানে আগেকার দিনে আমরা কি কি করতাম, আমরা করতাম মানে ওই পূর্বপুরুষদের এ সমস্ত কিছু। আর ঠাকুরটা দেখেছেন কি আদলে তৈরি করেছে, এত ভিড়, ছবি নেওয়াও কষ্টকর হচ্ছিল। যাই হোক, আপনি বক বক করে যাচ্ছি, তবে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো ভালো লাগবে। পুজো দেখলেই হয় না, পুজোর প্রতীকটা এতে এত ভিড়ের মধ্যে কষ্টের মধ্যে দেখে সবাই এত ঠাকুর কেন দেখে জানেন? আমরা এগুলো কি সবাই বাইরে গিয়ে দেখে আসতে পারি? প্যান্ডেলের মাধ্যমে কিছুটা দেখি, কিছুটা আনন্দ উপভোগ করি জানেন। এইগুলো দেখছি আর ভাবছি সত্যি আমরা কত কিছু এইভাবেও দেখে নিতে পারি। আর কেন বলুন তো ভিড় হবে না? যারা এই কাজগুলো করেছে তাদেরকে তো একটু সম্মান জানানো উচিত। এত কষ্ট করে কয়েক মাস ধরে কাজ করেছে।
তাদেরকে স্যালুট করি যারা এই সমস্ত কাজ করে আমাদেরকে দর্শন করার পুরো সুযোগ করে দিয়েছে। সে সমস্ত ক্লাবগুলোকেও ধন্যবাদ জানানো উচিত। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা, আর বলি শুভ বিজয়া। এটা বিজয়ার পর সময় যাচ্ছে, এতদিন এডিট করা সম্ভব হচ্ছে না, তবুও সকলে ভালো থাকবেন। বড়দেরকে আমার প্রণাম জানাই আর ছোটদের জানাই আমার ভালোবাসা। সকলে ভালো মতো চলি, এইটুকুই আশা রাখি।